আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো একদম অরিজিনাল ইন্ডিয়ান ড্রেসগুলা। এগুলো অল্প পরিমাণে আছে, আমরা স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদেরকে দিয়ে দিব। সব প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, একদম অরিজিনাল ফেব্রিক্স, অরিজিনাল ম্যাটেরিয়ালস এবং অরিজিনাল সব ড্রেস। চলুন আমরা এটা দিয়ে শুরু করি। খুবই সুন্দর একটা সুপারহিট ডিজাইনের আপনার হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান থ্রি ফেপসের লাক্সারি পার্টি ড্রেস। থ্রি ফেপসের ড্রেস মানে different design, totally unique collection, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস বিয়ার্স। কাপড়গুলো হবে একদম ইন্ডিয়ান ফক্স শিফনের মধ্যে হবে, ফক্স শিফন জর্জেটের মধ্যে। আর কালারটা দেখেন একদম মেরুনিস্ট একটা ড্রাগন কালারের মধ্যে আছে, ড্রাগনিস্ট মেরুন বা মেরুনিস্ট ড্রাগন যাই বলেন না কেন, খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস। আর কাপড়গুলোতে একদম অরিজিনাল, এই যে থ্রি এর লোগো দেওয়া আছে, একদম অরিজিনাল থ্রি এর ট্যাগ দেওয়া আছে, যেগুলো অরিজিনাল ড্রেস থ্রি এর ট্যাগ দেওয়া থাকে। নেক পোর্শনে চমৎকার কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস হচ্ছে আপনার কারদানা যে স্টাইলের কাজটা করা আছে, পাইপ স্টোন দিয়ে যেটা, আর ফুললি ফুল জামাতে কিন্তু কাজটা করা আছে টপ টু বটম, দামান পোর্শন থেকে লোয়ার পোর্শন অল ওভার কাজ করা আছে। এবং লোয়ার পোর্শন যে প্যানেলটা আছে একটু ডিফারেন্ট কালারের প্যানেল, একটু একদম একটা অলিভ টাইপের কালারের মধ্যে প্যানেলটা করা আছে। আর হচ্ছে সাথে আপনারা কি কি পাচ্ছেন দেখিয়ে দিব। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক করা থাকবে, ফুল স্লিভসের কাজটা করা আছে। আর স্লিভসের যে প্যানেলটা আছে, প্যানেলের মধ্যে কিন্তু সেম ভাবে এটা আপনার অলিভ টাইপের একটা কালারের মধ্যে প্যানেল করা আছে। এই নিচের প্যানেলের সাথে কিন্তু স্লিভসের প্যানেলটা ম্যাচ করা আছে। বাকি পার্টগুলো দেখিয়ে দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না। এটা হচ্ছে ইনার, আপনার এটা হচ্ছে ইনারের কাপড়টা, সিল্কি শ্যান্টেন ম্যাচিং। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে অলিভ কালারটা। আপনার স্লিভসে এবং হচ্ছে নিচের যে প্যানেলটা আছে প্যানেলের সাথে ম্যাচ করে কিন্তু এই কালারটা করা হয়েছে। আর দোপাট্টা সেম কালারের, দোপাট্টা সেম কালার পাচ্ছেন কন্ট্রাস্ট। এটা হচ্ছে দোপাট্টা ভিউয়ার্স, একদমই ফক্স শিফনের মধ্যে আছে, এত সুন্দর দোপাট্টা। আর কালার কম্বিনেশন খুবই সুন্দর। এটা ভিডিও থেকে ইন রিয়েল ইনশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর চমৎকার একটা কালার, চমৎকারভাবে দোপাট্টায় কাজ করা আছে এবং চারপাশে জারল লেস করা আছে ভিউয়ার্স। এটা বত্রিশশো টাকা দামের ড্রেস দিয়ে দিব অনলি আপনার এখন আমরা সাতাশশো পঞ্চাশ টাকা, অফার প্রাইস সাতাশশো পঞ্চাশ। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এটা দেখেন একটা চমৎকার অ্যাশ কালারের ড্রেস দেখে আপনাদেরকে, বা সুরমা কালার যেটাই বলেন, এত সুন্দর। এটা কিন্তু সি এর ড্রেস ভিউয়ার্স। এগুলো টোটালি ইউনিক কালেকশন ভিউয়ার্স। কাপড়টা একদম ফক্স শিফনের মধ্যে আছে, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে, চমৎকার। এই যে একটা প্যানেল দেখেন, এই প্যানেলটাই কাজ। হ্যাঁ, নেক পোর্শনে চমৎকার সিলভার সিকোয়েন্স প্লাস সিলভার জরি সুতার কাজ করা আছে এবং ফুললি জামাতে কিন্তু এই ছোট ছোট করে কাজগুলা করা আছে, চমৎকার। দেখেন নিচের দিকে প্যানেল করা আছে, চমৎকার একটা সিলভার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। ব্যাকপার্টটা প্লেন থাকছে, স্লিভসে ভরাট হেভি এমব্রয়ডারি করা আছে, স্লিভসের পিছনে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, fully full silver sequence plus silver জরি দিয়ে। ব্যাক পোর্শনটা প্লেন, আর হচ্ছে ইনার থাকবে, ওন্না থাকবে, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং pant silky shantung percent matching. ইনারটা attach করে ড্রেসটা বানাইলে অসম্ভব সুন্দর লাগবে। আর দোপাট্টা পাচ্ছেন পার্টি দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে ভিউয়ার্স, কি সুন্দর করে দেখেন ম্যাচিং করে কাজটা করা আছে অল ওভার দোপাট্টায়, সিলভার জারি সুতা প্লাস সিলভার সিকোয়েন্সে কাজ করা আছে। আর এটা কিন্তু নেটের মধ্যে পার্টি দোপাট্টা আছে, চমৎকার। জামাটা হচ্ছে আপনার শিফন জর্জেট ফক্সের মধ্যে আছে। আর এটা কিন্তু খুবই সফট একটা নেট, এই নেটগুলো সাধারণত খসখসে হয় না, জামার সাথে একদম অ্যাটাচড হয়ে থাকে। খুব সুন্দর ড্রেস। এবার দেখা হচ্ছে মেরুন কালার একটা ড্রেস দেখাই, দুইটা ড্রেস আছে মেরুন কালারের মধ্যে।
এটা আপনাদেরকে দেখাচ্ছি অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস। এটা আবার ফেব্রিকের ড্রেস ভিউয়ার্স, একদম অরিজিনাল ফেব্রিক রোজম্যান ব্র্যান্ড যেটা আছে সেই ফেব্রিকের ড্রেস কিন্তু এটা। কাপড়টা তো একদম পিওর মসলিন টাইপের একটা কাপড়ের মধ্যে আছে। এটা হচ্ছে নেকের ডিজাইনটা, খুব সুন্দর করে নেকের ডিজাইন করা আছে। এখানে কিন্তু আপনার জরি সিকোয়েন্স দিয়ে করা আছে, হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুললি ফুল জামাতে, top to bottom multi colour সুতার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ম্যাচিং সুতা দিয়ে কাজটা করা আছে। নিচে আবার প্যানেল করা আছে খুব সুন্দর করে। এই যে ফেব্রিক রোজম্যান ব্র্যান্ডের ড্রেস, অরিজিনাল ইন্ডিয়ান যেটা, এখানে স্টিকার দেওয়া আছে, এখানে ট্যাগ দেওয়া আছে, খুব সুন্দর করে কাপড়ের স্টিকার লাগানো আছে। আর এটা কিন্তু ফুললি ফুল বোরিং কাটওয়ার্ক করা, দেখেন নিচে ফুল জামাতে এভাবে বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে, নেক পোর্শন থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার কিন্তু বোরিং করা আছে। এটা এক্সক্লুসিভ একটা ড্রেস, স্লিভসে হেভি গর্জিয়াস কাজ করা আছে। এই যে স্লিভসের মধ্যে খুব সুন্দর করে পোর্শনটাতে হেভি গর্জিয়াস কাজ করা আছে। আর হচ্ছে ব্যাক পোর্শনটা প্লেন থাকবে, সাথে পাচ্ছেন হচ্ছে ইনার এবং প্যান্ট সেম ম্যাচিং। এটা হচ্ছে ইনার এবং প্যান্টটা সিল্কি শ্যান্টেন পাচ্ছেন ম্যাচিং, সাথে চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন ম্যাচিং দোপাট্টা। এটা হচ্ছে পার্টি দোপাট্টা, নেটের দোপাট্টা বিয়ার্স। জামাটা হচ্ছে মসলিনের মধ্যে হবে, পিওর মসলিন লাইট ওয়েট। আর এটা হচ্ছে দোপাট্টা হচ্ছে নেটের মধ্যে, এত সফট নেট, আপনি যেভাবে রাখবেন ঠিক সেভাবে থাকবে, একটু খসখসে না, একদমই সফট একটা নেট। চারপাশে এভাবে সুন্দর প্যানেল করা আছে, এই যে লেস প্যানেল করা আছে, কাটওয়ার্ক করা আবার লেসগুলি। আর ফুল দোপাট্টা কিন্তু সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা আছে। প্রাইসটা দিয়ে দিব অনলি কত? অনলি পঁচিশশো টাকা দিয়ে দিব। এটা তিন হাজার বত্রিশশো টাকা দামের ড্রেস, পঁচিশশো টাকা অফার প্রাইস। আপনারা মার্কেট যাচাই করে দেখতে পারেন, এগুলার মার্কেট প্রাইস এখন আরো বেশি, কারণ প্রোডাক্ট এভাবে আসে না। এগুলা মানে মার্কেটে পাইলে আপনি মিনিমাম তিন হাজার পাঁচশো দিয়ে কিনতে হবে শোরুমে গেলে। এটা দেখেন, এটা আবার থ্রি ড্রেস বিয়ার্স, খুবই সুন্দর সুপার হিট ডিজাইনের একটা ড্রেস এটা। এগুলো এটার কপি, এগুলোর কপি ভার্সন অভাব নাই, বাট আজকে যা দেখাচ্ছি একদম অরিজিনাল প্রোডাক্টগুলো দেখাচ্ছি। দেখেন কি সুন্দর করে ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, সেলফ সুতা দিয়ে প্লাস সিকোয়েন্সগুলো ম্যাচিং সুতা। আর হচ্ছে আপনার স্লিভসের পোর্শন দেখেন কি সুন্দর করে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্লাস এটা কিন্তু ভেলভেটের কাপড় দিয়ে কাজ করা আছে, ভেলভেটের মধ্যে আবার সুন্দর করে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি করা আছে। আর নিচের যে পোর্শনটা একটু টান দেন, নিচের যে পোর্শনটাই দেখেন এটা কিন্তু আবার ভেলভেটের, এই পাশটা ভেলভেট, এই পাশটা ভেলভেট, এবং স্লিভসে নিচের যে এটা সুন্দর করে কাজ করা আছে, স্লিভসে কিন্তু ভেলভেট দিয়ে কাজটা করা আছে। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, এগুলো ফ্রি সাইজ পাচ্ছেন, পঞ্চান্ন প্লাস বডির কাপড়, লম্বা আছে পঁয়তাল্লিশ প্লাস, কামিজের যে লংটা হয়, ইনার এবং প্যান্ট সিল্কি শ্যান্টেন। আর দোপাট্টা পাচ্ছেন বড় দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা, চওড়া দোপাট্টা। এটা কিন্তু অনলি এক কপি আছে, একজন নিতে পারবেন। দেখেন যেমন বড় তেমন চওড়া, অল ওভার দোপাট্টায় কাজ করা আছে, চারপাশে বক্স প্যানেল করে মোটা করে কাজটা করা আছে, সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর মাঝখানে কিন্তু সুতার কাজ করা আছে। নেটের দোপাট্টা একদম সফট নেট, পাটি দোপাট্টা। প্রাইস মাত্র দিয়ে দেবো পঁচিশশো টাকা বিয়ার্স। এটা বত্রিশশো টাকা দামের ড্রেস, পঁচিশশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন, এক পিস আছে। এবার একটা বিপুল কাটালগের ড্রেস দেখে, অরিজিনাল বিপুলের ড্রেস বিয়ার্স, এক কপি আছে, অনলি একজন নিতে পারবেন, অফারে দিয়ে দিব। এই যে একদম অরিজিনাল বিপুলের ড্রেস, এত সুন্দর ড্রেস এটা, অনলি ওয়ান পিস আছে, লাস্ট কপি, অফার প্রাইসে পাবেন, একদম সেরকম অফার পাবেন বিয়ার্স। একদম অরিজিনাল বিপুল ক্যাটালগের ড্রেস, এই যে বিপুলের ই লাগানো আছে, ট্যাগ লাগানো আছে, অরিজিনাল বিপুল ক্যাটালগের অনলি ওয়ান কপি আছে। চমৎকার একটা কালার, ওয়াইন কালারের মধ্যে আছে। কাজগুলো দেখেন, এগুলো হচ্ছে আপনার খুব সুন্দর করে জরি সুতা, জরির কাজ করা আছে, প্লাস হচ্ছে স্টোন বসানো আছে, ফুললি ফুল জরি কাজ করা প্লাস স্টোন বসানো আছে, টপ টু বটম। নিচের দিকে দামান পোষণের কাজটা কিন্তু অনেক বেশি কাজ করা, হেভি কাজ করা আছে এগুলো।
ফুললি ফুল এমব্রয়ডারি করা, জড়ি প্লাস হচ্ছে আপনার স্টোন দিয়ে কাজটা করা আছে। অনেক সুন্দর একটা ড্রেস, বিপুল ক্যাটালগের ড্রেস মানে ডিফারেন্ট প্যাটার্নের। আর ব্যাক পোর্শনটা প্লেন থাকছে না, ব্যাক পোর্শনটা প্লেন। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, দেখেন কি পরিমাণ কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভসের কাপড়টা, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে। সাথে কি কি পাবেন দেখিয়ে দেবো আমরা।
প্যানেল আছে।
ও, এটা হচ্ছে ব্যাক পোর্শনের প্যানেল না, এটা হচ্ছে ব্যাক পোর্শনের প্যানেল আছে, নিচের দিকে প্যানেল আছে। খুব সুন্দর কালেকশন। সাথে পাচ্ছেন হচ্ছে আপনার এটা কি ইনার আর পায়জামা না, এটা হচ্ছে ইনার এবং পায়জামার কাপড় একসাথে আছে। দেখেন কাপড়টা এত সফট, আপনি হাতে না পেলে বুঝবেন না, একদমই সফট একটা কাপড় পিস, মানে হাতে ধরলেই বোঝা যায় ডিফারেন্ট। আর দোপাট্টা দেখেন কি সুন্দর দোপাট্টা, বড় দোপাট্টা, কাতান স্টাইল দোপাট্টা বিয়ার্স, খুব সুন্দর দোপাট্টা। এই যে চমৎকার অল ওভার দোপাট্টা কি সুন্দর করে কাজ করা, দেখেন এত বড় দোপাট্টা। এরকম একটা দোপাট্টা কিনতে গেলে মিনিমাম দুই হাজার টাকা লাগবে, তাও এরকম দোপাট্টা পাবেন না, আপনি হাতে পেলে মন ভরে যাবে। এটা পঁয়তাল্লিশশো টাকা দামের ড্রেস, এখন দিয়ে দিব আমরা অনলি পঁচিশশো টাকা দিয়ে দিব অফার প্রাইসে, অনলি পঁচিশশো, অর্ধেক দাম। যারা শপে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number সাতষট্টি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।